আর এই যে আংটিটা। সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি অনেক দিন পর তোমাদের সামনে আবার হাজির। আজ কিছু কাজ করানোর আছে বাড়িতে, সেই জন্য আমি আজকে রাজীবকে ডেকেছি। রাজীব আসবে, তোমাদেরকে দেখাচ্ছি মানে কি হয়েছে আমাদের বাড়ির পেছন দিকটা। এরকম প্রত্যেক বাড়ি হয়। গত বছর মনে হয় হয়নি, তার আগের বছর আমি রাজীব না গত বছরও তো হয়েছিল, বিশাল বড় একটা গাছ হয়ে যায়। ওই পাইপ লাইনগুলো থেকে না আগাছা হয় অনেক, সেখান থেকে কিছু গাছ যেরকম ধরো পাকুড় গাছ বা আমি ঠিক জানি না নামগুলো, এই ধরনের গাছগুলো উঠে মানে দেওয়ালকে নষ্ট করে দিতে পারে। হ্যাঁ, তো সেই জন্য যে যখন বাড়তে থাকে, অনেকদিন আগে আমার ওকে ডাকবো ডাকবো করে আর ডাকা হয়নি, কিন্তু সিরিয়াসলি কালকে আমি একদম টপে গিয়ে যখন এরম করে দেখছি যে অনেকটাই মানে বেড়ে গেছে গাছটা, তো তখন চিন্তা করলাম না আজকে ডেকে নিতেই হবে। আর ওয়েদারটা ঠিক নেই, এখন বর্ষার সময় রোজই বৃষ্টি হবে, এ মানে এরপর আরও বাড়বে। আজকে এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটা ক্লাউডি আছে, হয়তো হবে বা নাও হতে পারে, বৃষ্টির মুড তো। তো যাই হোক, ওকে আমি ডেকেছি, কাজ করাবো। তো সকাল থেকে উঠে একবারও স্নান মানে বসিনি, এই ঠাকুরঘর পরিষ্কার করে স্নান করে এখন পুজোটা করব। তো চলো আমি কাজগুলো সেরে নিই ও আসার আগে, তারপরে সব মানে আবার সামনে আসবো, আবার অনেক কথা হবে। চলো। এটা আজকে ঘুগনি হবে। অনেকক্ষণ ধরে সেদ্ধ করেছি, কয়বার খুলেছি দেখছি হচ্ছে না, তারপরে যখন লাস্টে করলাম দেখছি এরকম কিছুটা একদমই হয়ে গেছে। বুঝতে পারছিলাম না প্রথমে এটা কি, মোটর সাইকেল না স্কুটার, কিছুই বুঝতে পারছি না। মানে অর্থাৎ মটর যে ঘুগনি হয় সেটা না কাবলি চানা, কিছুই বুঝতে পারছিলাম না। কোনোটায় যে ধ্যারধ্যারা হয়ে গেছে, কোনোটা আবার এই যে একটু শক্ত, এই যে বুঝতেই পারছি না। যাকে এটা এখন আমি বানাবো। পেঁয়াজ কুচি করে নিচ্ছি, কড়াইটা মেজে নিলাম। পেঁয়াজ কুচি দিয়েই করব, কোনো বাটাবাটির সিন নেই। অল্প কটা রসুন এই যে দিয়েছি, আর এটা টমেটো নেই তাই টমেটো সস। হয়েও গেল আমার। আর ওদিকে রাজীব রওনা দিয়ে দিয়েছে, ভালোই ভালো এসে যাক, বৃষ্টিটা কাজকর্ম হয়ে যাওয়ার পর যেন হয়। কাল করুণা এসেছিল, এসে ও সিঙ্গাপুরে গিয়েছিল তো কলেজ থেকে পাঠিয়েছিল, তো সেখান থেকে তিতামের জন্যে চকলেট এনেছে আর আমার জন্য একটা মানে পার্স এনেছে। এত সুন্দর দেখো তোমরা। আর চকলেটটা তো জাস্ট মানে কি বলবো, পাগল হয়ে গেছি, মানে এত সুন্দর চকলেটটা। যাই হোক, এরকম গিফট পেতে ভালোই লাগে, কার না ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, গিফট দিতেও ভালো লাগে, পেতেও ভালো লাগে। এই যে এই দেখো কি সুন্দর কুমড়ো গাছ হচ্ছে। আমার মা কুমড়োর বীজ ভেতরে পুঁতে দিয়েছিল, এই যে একটা দুটো, হ্যাঁ কত বড় হয়ে গেছে। দেখো কি মিষ্টি ফুলগুলো। এই গাছটা অনেকটা লম্বা হয়েছে, বেশ ঝাঁকড়া হয়ে গেছে।
যতটা লবণ আছে পুরো ছিটিয়ে ছিটিয়ে দে একদম।
এই সব কাজগুলো করাতে গেলে আমাকে শঙ্কু বঙ্কুদের বাড়িতে চলে আসতে হয়। তো যাই হোক, এইদিকে না আসলে আমি দেখতেও পাবো না এইদিকে যে কতগুলো আগাছাগুলো হয়েছিল পাইপ লাইনে, তো সেইগুলোকে পরিষ্কার করে তারপরে বললাম আমার এই সাইনবোর্ডগুলো নামিয়ে দে।
পারছিস তো? পারবি তো?
তো এবার এগুলোকে আমার পেছন দিক দিয়ে খুলে দিতে হবে, ওই ইয়েগুলো খুলে দিই চলো।
আমি দিব খুলে? খুলে পারবো কিনা দেখি আগে। এই জাফরিটার মধ্যে আমার সাইনবোর্ডগুলো লাগানো ছিল, এই পাশ দিয়ে দড়ি দিয়ে বাঁধা ছিল, সেগুলোকে কেটে দিলাম আর ও নামিয়ে নিল। এবার দেখি চলো কত পাখির বাসা বানিয়েছে। এই দেখো, এই এত বড় গাছটা।
অনেক বড় তো এটা, অনেক বড় পাখির বাসাটা দেখো।
হ্যাঁ,
ডিম, মানে ডিম যদি ভেতরেও থাকে দেখা যাবে না এত।
কিছুই নাই। হুম, বছর ধরে পাখি মানে বাসা ছিল, এখন তো ওই যে টিনে তিনতলার ওখানে করেছে।
তাকাও একবার।
দাঁড়া,
Hi, good morning. Hello.
ভয় পেয়েছি।
আমার মনেও হয় না যে একটু উঠতে লাগতো, ওটুকু নিচের থেকেই করতে পারতো। এদিকে
খাবো না রে, তার থেকে লুচি খাবো। লচ্চি লচ্চি লচি খায় ভাই আমার।
এখানে লাইট লাগিয়ে কিন্তু লাইট নেই।
ছিল এক সময়, চুরি টুরি হয়ে গেছে, তারপর থেকে আর লাগানো হয় না। দেখো কত লোহা লক্কর, দেখো এগুলো সব জং ধরে গেছে থাকতে থাকতে। এই যে গুটকা নিয়ে আসলাম এখন, এই যে গুটকা, গুটকা লাগবে একটা, এই যে গুটকা
ওগুলা
দে ওকে, প্লাস প্লাস এই যে এটা নে, প্লাস মাইনাস সবই নে।
এটা এটাই গোলাপি।
ওই গুটকাটাতে হয়ে গেল না?
না, ওটা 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 আরো সামান, এমনি সামান।
হ্যাঁ, এমনি এটাতেই হবে।
দেখি।
আচ্ছা দেখ, হ্যাঙ্গারটা মানে দুদিন পর ভেঙেই যেত, সেই জন্য আবার লাগিয়ে লাগানো হচ্ছে নতুন করে গুটকা টুটকা দিয়ে, মানে স্ক্রু দিয়ে।
লাগানো হয়ে গেল, নিশ্চিন্ত। একটা শাড়ি অর্ডার করা হয়েছিল, এই যে এখন এলো, এটাকে খুলে দেখতে হবে। আচ্ছা চলো দেখি। কি দারুণ শাড়িটা, কি সফট, মায়ের জন্য। ই কি ভালো শাড়িটা, ভাবতেই পারি নাই অনলাইনে এত সুন্দর শাড়ি আসবে। উফ দারুণ, উফ অপূর্ব শাড়িটা। মা খুব খুশি, খুব সুন্দর করে শাড়িটা সত্যি কিন্তু। মা শাড়িটা কেমন, খুব ভালো না?
ভালো।
খুব সফট একদম। মা খুব খুশি শাড়িটা পেয়ে।
এখন ওই যে বেশি খুশি ফাঁসা।
কি ভাষা
এই সুতো টুতো এগুলো কি অরিজিনাল না?
সত্যি কিন্তু খুব সোবার শাড়িটা। হ্যাঁ ভালো, যাক। এটা আঁচল
আর লাগাতে ইচ্ছা হয় না। হুম, ভালো আছে শাড়িটা, খুব সুন্দর। এটা কালো ভাবছিলাম, কালো না, হ্যাঁ বটল গ্রিন রঙ।
কালো না, বটল গ্রিন। আর এটা ব্লাউজ পিস নাকি? নাকি এই যে এটা ব্লাউজ পিস মনে হয় নাকি?
কি জানি তা তো জানি। ও বাবা, তাহলে তো ব্লাউজ বানাতে,
না জানি না আমি, মনে তো হচ্ছে এটা ব্লাউজ পিস। দেখো তো নাকি
ব্লাউজ না থাকলেই ভালো।
না ব্লাউজ না নাকি?
না না, উইথ ব্লাউজ ছিল না।
এক মিনিট দাঁড়াও তো। ও আচ্ছা, এটা এইটা হচ্ছে লাইট, ভেতরে কালারটা আলাদা এটা। ও আচ্ছা না, তাহলে কি জানি ব্লাউজ পিস থাকতেও থাকতে পারে।
ব্লাউজ আমার বটল গ্রিন রঙের ব্লাউজ তো আছে,
আর না, ব্লাউজ না থাকলেও কোনো ব্যাপার না।
বাস করে রাখতে যদি পারি।
পৌনে বারোটা বাজে, এখন রাজীব গেল। ওকে দিয়ে কাজ করানো বা যাকে দিয়েই কাজ করানো হোক, মানে ওই পেছন পেছন দৌড়তে হয়ই, মানে ডিরেকশানগুলো দিতে হয় আমাকেই। তো যাই হোক, হয়ে গেল কাজগুলো। এগুলো একটা বিশাল বড় কাজ ছিল পেছনে ওই গাছটা মেনলি। তো ওই রুটটা তুলতে গিয়ে মানে ওই পুরনো হয়ে গেছে, তো পেছন দিকটা মানে অনেক দিন মেনটেনেন্স নেই, মানে পুরো বাড়িটাই। তো ওই প্লাস্টারগুলো একটুখানি ঝুরঝুর হয়ে পড়ে যাচ্ছে বাকি। সাথে সাথে বললাম রেখে দে, করতে লাগবে না, মানে যতটা করা হয়ে গেছে হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির একটু মেনটেনেন্স চাই, কিন্তু কিভাবে হবে বলো? এত বড় বাড়ি কাজকর্ম করানো আমার পক্ষে আর সম্ভব না, একা একা কত এরকম দৌড়বো এ করবো বাবা। যাই হোক, হয়ে গেল ভালো। আর আর একটা কথা হচ্ছে, মায়ের যে শাড়িটা এসেছে, সত্যি আজকে শাড়িটা এত সুন্দর, কি সফট, একদম মাখনের মতো, খুব ভালো। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন মা রান্না করছে মোচা, আর আমি তো সকালবেলা ঘুগনি করলাম, পরোটা করলাম। আচ্ছা, তিতাম আমাকে মানে কাজ কমপ্লিটই হয়নি রাজীবকে দিয়ে, তিতাম আমাকে এসে এসে বলছে মা ওকে কিছু একটু খেতে দিও। আলাম তুই তো জানিসই না, যখনই কেউ কাজে আসে না আসে খেতে দিই, সেটা তিতাম জানে না। তিতাম ভাবছে বোধহয় আমি দেবো না। বলছি আরে বাবা দেবো দেবো, কাজ হয়নি, বারবার বলছে মা ওকে খেতে দিয়েছো? আরে আগে কাজগুলো কমপ্লিট হয়ে যাক, যাওয়ার আগে ঠিক দেবো। তো খেতে দিয়েছি দুটো পরোটা আর ঘুগনি বানিয়েছি। এত গায়ে লাগে না এতগুলো, মানে আমি না বেশি করে একবারে দিয়ে ফেলি, মানে একটু দিলে হতো, লাগলে পরে দিতাম, কি জানে খাবে কি খাবে না। এতগুলো ঘুগনি ফেলে দিল, খুব গায়ে লাগলো। মানে কেউ যদি কিছু মানে নেওয়ার পর যদি বলে না যে আমি এতটা পারবো না, এতটা দিও না, কমিয়ে দাও, সেখানে তুমি কমাতে পারো। যদি দেওয়ার পর সে না বলে তখন তার মানে কি মনে হয় যে খাবে। আমি ওকে দিয়ে বলে বলছি না, কিন্তু ওই যে বানালাম আর ফেলে দিল না, ওটা খুব গায়ে লাগলো আমার। তো যাই হোক, ঘুগনি পরোটা খেয়ে টেয়ে তারপরে টাকা পয়সা দিয়ে দিলাম, চলে গেল। পুজোর আগ দিয়ে ডাকবো, একটু রান্নাঘরটা পরিষ্কার করাবো, মানে পরিষ্কার বলতে রান্নাঘরটা রঙই করাবো, প্রত্যেক বছরই করানো হয়, গত বছর করানো হয়নি, তো দেখি। আর মা রান্না করছে মোচার ঘন্ট, আর তিতাম ঘুগনিটা আছে ওই দিয়ে পরোটা দিয়ে দুপুরবেলা খাবে। আর আমাদের হবে হচ্ছে ডাল করছে আর মোচা, ব্যাস এই দুটো, আর কিছু না। ইচ্ছে করে না ওই মাছ ফাছ, মা আজকাল খায়ও না সেরকম, আনেও না, এই দিয়ে আমাদের নিরামিষ নিরামিষ দিয়ে হয়ে যায়। তো চলো আবার পরে আসবো।
এই যে মোচার ঘন্ট আজকের মেনু, আর এই যে ডাল সেদ্ধ করে রেখেছে মা, আর আমি যে ঘুগনিটা বানিয়েছিলাম সেটা আছে তিতামের জন্য, আর একটা এই যে পরোটা করে দিলাম, এই যে একটা পরোটা দিয়ে তিতাম ঘুগনি দিয়ে খাবে। আজ ওয়েদারটা বেশ সুন্দর আছে, বৃষ্টিও নেই আবার রোদও নেই, সেই জন্য ঘুমালাম না, সোজা রেডি হয়ে এখন মার্কেটে যাচ্ছি। মার্কেটে আংটিটা মানে বানাতে সেই কবে দিয়েছিলাম, দেবো দেবো করে দেয়নি এখনও, তাই যাচ্ছি আনতে। পোড়া মার্কেটের ভেতরে এই বজরংবলীর মন্দিরটা রোজই মানে যখনই আসি এই রাস্তা দিয়ে রোজই দর্শন করি, কোনো দিন খোলা থাকে না। আজকে খোলা পেলাম তো ভেতরে ঢুকেই গেলাম, দেখছি কি সুন্দর সব ঠাকুর, সত্যি মনটা একদম অন্যরকম হয়ে গেল এখানে এসে। এত বড় বাবা বজরংবলীর সেই মূর্তিটা এত সুন্দর লাগছে দেখতে, দেখো। আর সব ঠাকুর আলাদা করে রাখা আছে আলাদা আলাদা জায়গায়, ভীষণ ভালো লাগছে।
মন্দিরটা একদম বাজারের মধ্যে, চারদিকে হই হট্টগোল, এত আওয়াজ, এত শব্দ, তার মধ্যে মন্দিরের ভেতরে কত শান্তি, সত্যি কি ভালো লাগে যে কি বলবো। চাপাতি একদম ফুরিয়ে গেছে, তাই জন্য এখানে আসতে হলো। তো মা তো দার্জিলিং টি একটু দামিটাই খায়, আর এটা হচ্ছে হাজার টাকা, আর এটা হচ্ছে পরে যেটা দেখানো হলো সেটা হচ্ছে দু হাজার টাকা। মা তো দু হাজার টাকারটাই আমি নিয়ে যাই। আর এটা হচ্ছে একদম মানে ফার্স্ট ফ্লাশ, সেই জন্য এই চাপাতির কালারটা একটু সবুজ সবুজ, আর মানে যখন চা বানানো হয় সেটাও একটু সবুজ সবুজ। মা মায়ের একটু মানে এই একটা বিষয়ে মায়ের ফ্যাসিনেশন আছে, মানে দার্জিলিং টি, হ্যাঁ, আর অন্য কোনো কিছুতেই আমার মায়ের কোনো আগ্রহ নেই, কিচ্ছু নেই। তো তাই জন্য মায়ের এই জন্য মায়ের জন্য এই চা মানে একটু দামি চা নিয়ে যাই আমি। তো যাই হোক, চা নেওয়া হয়ে গেল, আরও কিছু জিনিসপত্র নিয়ে টিয়ে বাড়ি ফিরছি এখন। এতক্ষণে আমি বাড়িতে ঢুকলাম। এই যে খই এনেছি, এটা হচ্ছে দু হাজার টাকা দামের চাপাতি, দুটোই একশো একশো করে আলাদা আলাদা করে নিয়ে এসেছি, ফার্স্ট ফ্লাশ এগুলো। আর এটা হচ্ছে সিটিসি চা, আর এটা হচ্ছে কাবলি চানা, আজকে বেশি করে এনেছি পাঁচশো গ্রাম। এটা সেই পাঁপড়টা ত্রিকোণ ট্রায়াঙ্গেল শেপের। আর এটা সোনা মুগ ডাল এনেছি, মার্কেটে এই জিনিসগুলো ভালো পাওয়া যায়, তো সেখান থেকে এনেছি। তিতামের জন্য এই টি শার্টটা আনলাম। ষষ্ঠীতে একটা কিছু বস্ত্র আমার মা সমানে বলছে দিতে হয় দিতে হয়, তাই জন্য এনেছি। জানি না এখনও দেখেনি, দেখলে হয়তো অশান্তি করবে, যাই হোক এনেছি, এটা পরে দেখাচ্ছি। আর এই যে আংটিটা পার্পল কালারে, এটা বসে থেকে অনেকক্ষণ বসে থাকতে হলো, বানাইনি, তো যাই হোক করিয়ে আনলাম। ঝোড়ো কাক হয়ে গেছে, এবার চেঞ্জ ফেঞ্জ করি। তিতামের জন্য এই যে গেঞ্জিটা এনেছি, দেখো এরকম গেঞ্জিটা তিতামের ভালো বেশ পছন্দই হয়েছে। প্রথমে বলছে আমি নেবো না নেবো না এরকম করছিল, যাই হোক তো ষষ্ঠীতে দিতে হয়, তাই জাস্ট বিলিফ। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সকলে কি করছো? আমি তো এখন ওপরে এসে কিছু কাজ ছিল সেইগুলো করলাম। এখন সোয়া সাতটা বাজে।
আমি বাইরে থেকে যখন এসেছি আজকে, তখন বাড়ি থেকে বেরিয়েছি ওই দুটো না সোয়া দুটো নাগাদ, আর বাড়িতে ঢুকেছি সাড়ে পাঁচটার সময়। এতক্ষণ আজকে আমি বাইরে ছিলাম। আজকে মানে সারাটা দিন আমার খুব হেক্টিক গেল, এক ফোঁটা মানে সময় পাইনি বিশ্রাম করার, এক ফোঁটা না, সেই সকাল থেকে চলছে। আজকে বাড়ির যে কাজগুলো করালাম রাজীবকে দিয়ে, সেইগুলো খুব জরুরি কাজ ছিল, ওগুলো করাতেই হতো। তারপরে কি মনে হলো, দুপুরবেলা চলে গেলাম মার্কেটে। অসীমদাকে তো সেই এতদিন ধরে বলে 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 হয়নি। তারপর তিতাম ফোন করে বলছে যে কাকু আমার আংটিটা করে দিলেন। আবার কি ঠিক আছে ঠিক আছে করে দিব, হ্যাঁ পাচ্ছি না, হাবি যাবি অনেক কিছু এক্সকিউজ দিল। যাই হোক, তারপরে গেলাম, বসে থেকে মানে আড়াই ঘন্টা ওখানে বসে থাকলাম চোখের সামনে, উনি করলেন। তারপরে আরও টুকিটাকি প্রয়োজনীয় জিনিস তোমরা দেখলে কী কী এনেছি, ওই সব নিয়ে টিয়ে তারপরে এলাম। এখন তিতাম বলছে সন্ধ্যাবেলা আজকে, রাত্রেবেলা আজকে পাস্তা খাবে। তাই মাকে বললাম যে তিতাম পাস্তা খেলে ওখান থেকে আমি একটুখানি খেয়ে নেব, আর মা তো খই খায়, আর মাসির জন্য রুটি করে রেখে দেবো, ব্যাস। আজকে তাহলে আর রুটি রুটি করছি না, এই হচ্ছে ব্যাপার। আর আজকে জানো তো শাড়িটা খুব সুন্দর এসছে, ভীষণ ভাবতে পারিনি এত সুন্দর আসবে শাড়িটা। আর একটা শাড়ি আমি ব্যাঙ্গালোরের দোকানটা, ঠিক আছে, আমি ফেসবুকে দেখেছি, লিঙ্কটা পেয়েছিলাম ফেসবুকে, আমি দেখেছি, ভেতরে গিয়ে দেখেছি এত সুন্দর সুন্দর শাড়ি, এত ভালো লেগেছে না কয়েকটা শাড়ি। কিন্তু একটা শাড়ি নেওয়ার খুব ইচ্ছে ছিল আমার, যে একটা শাড়ি আমি অর্ডার করব। টাকি বলে কর কর, হ্যাঁ দেখ কেমন আগে তুই দেখ। এই অর্ডার করারই চেষ্টায় আজকে সারাদিন ধরে চলছে, তিতাম কে দিয়ে করাচ্ছি আর কি। তো ওরা কোড নাম্বার চাইছে, যেই শাড়িটার মানে কোড চাইছে সেই শাড়িটার আবার কোড নেই। তো দেখা যাক হয় কি হয় না। তবে শাড়িটা খুব সুন্দর, মনে হয় খারাপ হবে না, সফট সিল্ক হবে, চান্দেরি সিল্ক, সফটই হবে। তো আবার এটাও কথা যে শাড়ি টাড়ি এত দাম দিয়ে কিনবো, দামি জিনিস যদি ভালো না হয় সেই ভয়ে। আমি অ্যাকচুয়ালি পুজো পারপাস বলে কিছু না, আমার সেরকম কোনো ইয়ে নেই, আকাঙ্ক্ষা নেই, কিন্তু শাড়িটা আমার ফট করে চোখে লেগে, চোখে পড়ে গেছে, মানে চোখ মানে এখনও চোখে ভাসছে শাড়িটা, এত সুন্দর। মানে সব কটা শাড়ি সুন্দর, কিন্তু যে কটা শাড়ি আমার মানে ওই দোকান থেকে দেখিয়েছে, মানে সবাই যে দেখতে পাচ্ছে, খুব সুন্দর শাড়িগুলো। এই হচ্ছে ব্যাপার। আর ঠিক আছে চলো, আর কি বলবো, আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। কালকে দেখা হবে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, good night, tata, bye bye.